আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি শেয়ার করছি খুবই ইজি এবং কুইক একটি খাসির মাংস ভুনার রেসিপি। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আধা কেজির মতো খাসির মাংস নিয়ে নেওয়া হয়েছে। আর এখানে মাংসগুলো একটু ছোট করে পিস করা হয়েছে, তেল হাড় চর্বি সহ। তো মাংসটা এখন ম্যারিনেট করা হচ্ছে। এখানে দিয়ে দেওয়া হয়েছে বেশ কিছুটা পেঁয়াজ, 1.5 টেবিল চামচের মতো আদা রসুন বাটা। এখানে আপনারা মাংসের পরিমাণের সাথে আদা রসুনটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। পরে এখানে দিয়ে দেওয়া হচ্ছে 2 চা চামচের মতো গরম মশলার গুঁড়া। তারপরে দিয়ে দেওয়া হচ্ছে হলুদ আর মরিচের গুঁড়া। যেহেতু আমরা ঝালটা একটু কম খাই, এর জন্য আমরা কম দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। তারপরে দিয়ে দেওয়া হচ্ছে লবণ এবং স্বাদ মতো তেল। এরপরে মাংসটা ভালোভাবে আমরা ম্যারিনেট করে নেব। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমরা ম্যারিনেট করা মাংস মানে মাংসটা ম্যারিনেট করে হচ্ছে বেশিরভাগ সময় রান্না করি, এতে টেস্টটা আরও বেশি বেড়ে যায় এবং রান্না করতে খুব বেশি সময়ও লাগে না। এরপরে একটা কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে কিছুটা তেল, তারপর রসুন আর তেজপাতা, তারপরে দিয়ে দেওয়া হয়েছে কিছুটা পেঁয়াজ। এই সবগুলো উপকরণ ভালোভাবে একটু লাল হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেওয়া হবে আমাদের ম্যারিনেট করা মাংসগুলো। মাংসগুলো সব দিয়ে তারপর প্রথমে একটু ভালোভাবে 3-4 মিনিট কষিয়ে নেব। তারপর আমরা এখানে অ্যাড করে দেব পানি। পর্যায়ে আমরা মাংসটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এখন একটু ঢেকে নেব। কিছুক্ষণ পর দেখতেই পারছেন আমাদের মাংসটা অনেক অংশই হচ্ছে কষানো হয়ে গিয়েছে। এখন আমরা একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নিচে কোথাও লেগে থাকলে ওটাও ভালোভাবে নাড়াচাড়া হয়ে যাবে। এই পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি পানি। এখানে আমরা একসাথে এই পানিটা দিয়ে দেব, যেহেতু আমরা এটা ভুনা করব তো আমরা এখানে ঝোল রাখবো না। এর জন্য মাংস সিদ্ধ হতে যতটুকু পানি দরকার ঠিক অতটুকু পানি এখানে আমরা ব্যবহার করছি। পানি দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে এখন আমরা এটা ঢেকে রান্না করব।
কিছুক্ষণ পরে আমরা এখন এটা আবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এই পর্যায়ে যদি আপনারা লবণটা টেস্ট করতে চান তাহলে করতে পারেন। আমরা করে নিয়েছিলাম, আমাদের আর লাগেনি। এই যে আমাদের মাংসটা রান্না করা প্রায় শেষ। আমরা এখানে পুরো ঝোলটাই শুকিয়ে নিয়ে এভাবে ভুনা ভুনা করে রেখেছি। আপনাদের যদি আমাদের রেসিপিটা ভালো লাগে অবশ্যই জানাবেন। আর এইভাবে রান্না করলে কিন্তু কোনো স্মেলও আসে না। তো রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে আসি, দেখা হবে আবার। আল্লাহ হাফেজ।